রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। তারা কেউ বা তাকে ওই রাজপ্রাসাদে, কেউ বা তাকে পথে পথে। রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। তারা কেউ বা তাকে ওই রাজপ্রাসাদে, কেউ বা তাকে পথে পথে। শেরাটনার সোনার গায়ে চলছে কত কি, অনাহারে মরেছে মানুষ তাও দেখেছি। শেরাটনার সোনার গায়ে চলছে কত কি, অনাহারে মরেছে মানুষ তাও দেখেছি। তারা মানুষ নামে জন্ম নিয়ে মিথ্যে আশায় শুধু বেঁচে আছে। তারা মানুষ নামে জন্ম নিয়ে মিথ্যে আশায় শুধু বেঁচে আছে। রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। সবাই বলে স্বাধীন মোরা, নেই তো কিছু আর, তবুও কেন ঘরে ঘরে কান্না হাহাকার। সবাই বলে স্বাধীন মোরা, নেই তো কিছু আর, তবুও কেন ঘরে ঘরে কান্না হাহাকার। ওই শোষণ বাড়ির প্রাসাদ ভেঙে জ্বালবো আগুন মোরা একই সাথে। ওই শোষণ বাড়ির প্রাসাদ ভেঙে জ্বালবো আগুন মোরা একই সাথে। রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। রাস্তায় ঘুরে ঘুরে দেখো না, আমার মতো ছেলে অনেক আছে। তারা কেউ বা তাকে ওই রাজপ্রাসাদে, কেউ বা তাকে পথে পথে। তারা কেউ বা তাকে ওই রাজপ্রাসাদে, কেউ বা তাকে পথে পথে।